বিরচিত। কৃষ্ণ নাম হরিনাম যে শোনে চতুর, ভজ কৃষ্ণ ভজ কৃষ্ণ সে বড় মধুর। ব্রহ্মাদি দেব যারে ধ্যানে নাই পায়। সেই নামে বঞ্চিত হলে কি হবে উপায়? মহাভারতের লাগি ত্যাজি বৃন্দাবন, দ্রৌপদীর লজ্জা হরে কইল নিবারণ। সাধু পরিত্রাণার সাধু পরিত্রাণার দুষ্টের বিনাশ, সারথি বেশে সারথি বেশে তোহরি অর্জুনের পাশ। কোনকালে না পাইবে কৃষ্ণ সমবন্ধ, গীতা পাঠ করহ তরিবে ভাব সিন্ধু। কৃষ্ণ বল কৃষ্ণ বল ও পামর মন, না বুঝিলে কৃষ্ণচন্দ্র নাই উদ্ধারণ। পদ্মগীতা যেই জন করেন পাঠন, অবহেলে পায় রাধা কৃষ্ণের চরণ। গীতা ধ্যান পাঠ যে পৌঁছেতে যিনি নিজে নারায়ণ, কুরুক্ষেত্রে গীতা শাস্ত্র করেন কীর্তন। ব্যাসের রচিত মহাভারতের বাব অষ্টাধ্যায় গীতা কইলা প্রকাশ। এই গীতা পাঠে হয় দুঃখ নিবারণ। অদ্বৈত অমৃত গীতা কইলা বর্ষণ, ভবভয় হর গীতা দেবী ভগবতী। প্রণমী চরণে তব আমি যে সম্পত্তি। আশ্রিতের দীনবন্ধু হে চালক হরি, গীতা জ্ঞান দাতা তুমি নমস্কার। অন্তিম সময় যেবা করে গীতা ধ্যান, সর্বপাপ নাশি সেই বৈকুণ্ঠে যান। গীতা পাঠ করতে করতে যদি আমি এখন মৃত্যু হয়, তাহলে আমাকে আর এই নরধামে আসতে হবে না, ইহ জন্মে পরের জন্মে বৈকুণ্ঠে বাস আমার সেই ভাগ্য।
কয়জনের আছে?
কহিলেন কিবা ব্রহ্ম কি অতত্ত্ব কহ নারায়ণ, কিবা হয় অধিদৈব বল হয় এখনো। কারে বলে অধিভূত কহ বিবরণ, বুঝাও সংশয় মম বিপদ ভঞ্জন। অধিযজ্ঞ কিবা হয় বল ভগবান, দেহ মধ্যে কি প্রকারে কর অবস্থান। যতেক সংযমী তোমার জানে অন্তকালে, কি রূপে তোমার এই কৃষ্ণ হেরে শুভাকারে। শ্রী ভগবান বলছেন কি, ভগবান কইলেন পরমক্ষয় সেই যার ক্ষয় নাই। স্বভাব তত্ত্ব অহিত সর্বদাই, জীবের জন্ম বৃদ্ধি যা হইতে হয়, দেবত্ব সে কর্মত্যাগ কর ধনঞ্জয়। নশ্বর পদার্থে পার্থ অধিভূত হয়, আদিত্য মণ্ডলে বসি অধিদৈব হয়। যোগ্যরূপ দেহে অধিযোগ্য হই আমি, এই উপদেশ মোর শুনি শুনো পার্থ তুমি। অন্তকালে তেজে দেহ শরীর মরে যেই, নিশ্চয়ই আমার ভাব প্রাপ্ত হয় সেই। যাহা যাহা ভাবি মনে অন্তিম সময়, যেবা করে দেহ ত্যাগ ভাব সেই লয়। যেইভাবে চিত্ত তার বিনিষ্ট থাকে, সেই সেই ভাব তারা তারপর পায়। অতএব অতএব হে অর্জুন সদাকাল সর আমার শরীর পুরুষনে যুদ্ধ কর তুমি। ক্ষত্রিয়ের ধর্ম হচ্ছে যুদ্ধ করা, যুদ্ধ তোমায় করতেই হবে। কৃষ্ণ বলছেন, অর্জুন বলছেন যে যুদ্ধ করো, মনোবুদ্ধি আমাতেই করিলে অর্পণ, নিশ্চয়ই পাবে তুমি মরে যে তখনও। মন হতে অন্য চিন্তা বিসর্জন দিয়া অভ্যাস একাগ্র চিত্তা সংহত হইয়া ভাবিতে ভাবিতে পারত তিনি তখনও, তিনি তখনও পরম পুরুষে মিলে করে শোভন।
এই যে আপনি শুনছেন, আমি বলছি, এটা এক ধ্যানে আমরা আছি, অন্য চিন্তা আমাদের নাই। এইটাই ভগবান কৃষ্ণ গোবিন্দ কৃষ্ণ, এইটাই বলছে। সর্ব
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যৎসরে কুণ্ডলীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি।
অপবিত্র পবিত্র নমঃ নমঃ নমঃ।
আমি ভেঙে ভেঙে বলছি, আস্তে আস্তে করুন, তত দেরি হয় হবে, যেন ঠিক কাজটা হয়।
হুম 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 হুম।
হুম। নম সর্ব মঙ্গল মঙ্গলেং বরেণ্যং বরেদং শুভং নারায়ণং নমস্কৃতং সর্ব কর্মাণি কারেত।
নম সর্ব মঙ্গল মঙ্গলে বরেণ্য বরদংশ নারায়ণ নমস্কৃত সর্ব কর্ম কালে।
মাধব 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 বাচি মাধব সরন্তি সর্বকার্যেষু নমঃ শ্রী মাধবং।
মাধব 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 আছে মাধব সমিতি সর্বকার্যেষু নমো শ্রী মাধব নমো নমঃ শ্রী মাধব নমঃ শ্রী মাধব শ্রী মাধব।
এই মাধব এসে গেছে, নমঃ শ্রী মাধব নমঃ শ্রী মাধবং। এবার আপনি গোবিন্দ, আপনার ঘরে এসে গোবিন্দকে জানান যে আমি চার দিনে মায়ের অন্ন জল বস্ত্র ফল দান করছি, তাম্বুল ফল ছয় দান করছি, তার আত্মার শান্তি হোক। দোকান থেকে এসেছে তো, সব চুয়ানো আছে তো, তায়া সুশীলা দাস্যা মাতা চাতুর্থিক শ্রাদ্ধ বাসরকালে অক্ষয় স্বর্গ কামনায়া কৃতয় তৎ ভরিভোজ্য দান কর্মচিদ্দ
হুম, ছিটিয়ে দেবো। সুশীলা দাস মাতা চতুর্থিক শ্রাদ্ধ বাসরকালে অক্ষয়সর্গ কামনায়া কৃতায়ত হরিভোজ্য দান কর্মসিদ্ধ
সগীত সৌপকরণ ভোজ্য সহিত ভরিভোজ্য দান কর্মাছিদ্য মস্তু জলে চিতা।
সহিত সৌপ উপকরণ ভোজ্য সহিত হরিভোজ্য দান কর্মচিত্ত
এত ধূপশিকায় নম হরিভোজ্যায় নম দীপশিকায় নম হরিভোজ্যায় নম।
দুর্গায় নম দীপশিখায় নম হরিভোজ্যায় নম। আপনার কোন রাজ্যে?
স্বস্তি নবিদা বিশ্ববিদা নস্তাক্ষর দদাত। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। ওম সমং রাজনং গণাদিত্যং বিষ্ণু ব্রহ্মা ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
দিদা, তুমি যেখানেই থেকো ভালো থেকো, আর আমাদের সকলকে আশীর্বাদ করো। ওম শান্তি।